হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়াতে যে ছোট পাম অয়েল গাছ লাগানোর আগে যেসব যেসব জায়গায় গাছ লাগানো হবে তার সাইড দিয়ে মালয়েশিয়াতে বলা হয় কাচাং, সেই কাচাং কিভাবে লাগানো হয় তা তোমাদের দেখাবো বন্ধুরা। কিভাবে ট্র্যাক্টর দিয়ে খুঁড়ছে মাটিটা, খোঁড়ার পরে কিভাবে যে কাচাং, মালয়েশিয়াতে বলা হয় কাচাং, সেই কাচাংয়ের ছোট ছোট দানাগুলো কিভাবে দিচ্ছে তোমাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা, দেখাবো ট্র্যাক্টর দিয়ে কিভাবে খোঁড়া হচ্ছে তোমাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্র্যাক্টর দিয়ে কত সুন্দরভাবে খুঁড়ছে। যে পেছনে যেটা লাগানো আছে ট্র্যাক্টরের পেছনে, মালয়েশিয়াতে বলা হয় বাকেট। এই বাকেটের নিচে দুটো হুক মতন আছে, সেই হুক দিয়ে খোঁড়া হচ্ছে। এই যেখান দিয়ে খুঁড়তে খুঁড়তে যাচ্ছে বন্ধুরা ট্র্যাক্টর, ওই খোঁড়ার মধ্যেই কাচাং ছড়ানো হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে খুঁড়ছে ট্র্যাক্টর দিয়ে। তা মালয়েশিয়াতে কাচাং লাগানোর আগে এইভাবেই খুঁড়ে নিতে হয় ট্র্যাক্টর দিয়ে। খোঁড়ার পরে যে ছোট ছোট কাচাংয়ের যে দানা আছে পুরো ডালের মতন দেখতে, কলাইয়ের ডালের মতন, সেগুলো এই খোঁড়ার মধ্যে ছড়াতে হবে। তারপরে যে গাছগুলো হবে বন্ধুরা, সেই গাছগুলোর অবিকল দেখতে সিম গাছের মতন, কলাই গাছের মতন।
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, এই এই বাকেটে ধরবি, বাকেটে। ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে ট্র্যাক্টর দিয়ে খোঁড়া হয়েছে। তো এর মধ্যে মালয়েশিয়াতে বলা হয় কাঁচাং, ছোট ছোট দানা, ওই দানা দেওয়া হবে। তো তোমাদের দেখাবো
দূর পর্যন্ত পুরো।
তো কত সুন্দরভাবে ট্র্যাক্টর দিয়ে খোঁড়া হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলুন বন্ধুরা দেখা যাক কিভাবে সবাই কাজ করছে, তোমাদের দেখাবো। মালয়েশিয়াতে কাঁচাং দিচ্ছে, এসব যেখান দিয়ে খুঁড়ে গেছে ট্র্যাক্টরে ওর মধ্যে ছোট পাম অয়েল গাছ লাগানোর আগে এইভাবে জমিতে কাঁচাং দেওয়া হয়। মালয়েশিয়াতে বলা হয় কাঁচাং। পুরো যখন গাছগুলো হয় পুরো সিম গাছের মতন হয় দেখতে। তা বলুন, চলুন বন্ধুরা দেখা যাক, পুরো সিম গাছ কলাই গাছের মতন দেখতে অবিকল। তো চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা এই যে কাঁচাং, তা পুরো অবিকল দেখতে, পুরো কলাইয়ের ডালের মতন দেখতে পাচ্ছ বন্ধুরা। কিন্তু এগুলো কলাইয়ের ডাল না, এগুলো মালয়েশিয়াতে বলা হয় কাঁচাং। এইগুলো ছড়ালে পুরো সিম গাছের মতন কলাই গাছের মতন দেখতে হয় যখন হয়। তা এই ভাইদের কাছ কিভাবে ভাইরা কাজ করছে তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কিভাবে যে মালয়েশিয়াতে বলা হয় কাঁচাং কিভাবে দিচ্ছে। এই যে ট্র্যাক্টর দিয়ে আমি খুঁড়ে গেছি, সেই খোঁড়ার মধ্যে দিয়েই দিতে হবে। এইটা খোঁড়া, খোঁড়ার কারণটা হলো বৃষ্টি হলে এই কাঁচাংগুলো যাতে সব জায়গায় ছড়িয়ে নেওয়া যায়। এর মধ্যে দিয়ে দিয়ে গেলে এক জায়গা দিয়েই হবে গাছগুলো, যাতে বৃষ্টি না হলে চারিদিকে ছড়িয়ে গিয়ে এখানে এক খামচা হলো ওখানে এক খামচা হলো, যাতে না হয় সেই জন্য এইটা খোঁড়া ট্র্যাক্টর দিয়ে ওর মধ্যে দিয়েই দিচ্ছে, ওর মধ্যে দিয়ে লাইন বাই লাইন হবে। তো চলুন বন্ধুরা ভাইদের কাছে শুনবো যে কিসের জন্যে দেওয়া হচ্ছে, কি বৃত্তান্ত। ভাই একটু কথা বলতাম ভাই। ভাই এগুলো কি দেওয়া হচ্ছে?
কাঁচাং দেওয়া হচ্ছে।
ও, এগুলো কাঁচাং দেওয়া হচ্ছে।
হুম
তাই এই যে কাঁচাং দেওয়া হচ্ছে, এখন দেখলাম যে ছোট ডালের মতন, কলাইয়ের ডালের মতন, তাই এগুলো মালয়েশিয়াতে কাঁচাং বলা হয়।
হুম এগুলো
তা তার সঙ্গে আবার কি আছে মিশানো, ধুলো উড়ছে?
এটা সার মিশানো আছে, এক ধরনের সার আছে এখানে, হচ্ছে আরপি সার বলে, কিন্তু ধুলোর মতন দেখতে। এটা হচ্ছে তোমার মাটিকে সবসময় শক্ত করবে না, আলগা রাখে, আর চারাগুলো যাতে ভালো বার হয় এর জন্য এই সারটা মেশানো
হ্যাঁ হ্যাঁ। ও, তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, এর সঙ্গে একটা মাটি জাতীয় সার মিশানো আছে। তা মালয়েশিয়াতে বলা হয় সার ভাজা আরপি, সারকে বলা হয় ভাজা আরপি এখানে, হ্যাঁ মালয়েশিয়াতে।
আর কি। হুম হ্যাঁ,
ও, তা এইগুলো কিসের জন্য দিয়া?
এগুলো দেওয়া হচ্ছে এই যে এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে এই সব চারিদিকে এই যে মাটি খোঁড়া হয়েছে, এখান দিয়ে সব গাছ বসবে।
হ্যাঁ হ্যাঁ
তা গাছগুলো যখন ছোট থাকে তখন খুব জলের দরকার পড়ে, আর
হ্যাঁ। ও, পাম অয়েল গাছ যখন ছোট অবস্থায় যখন লাগানো হয় সেই গাছের খুব জলের দরকার।
হ্যাঁ তখন জলের দরকার পড়ে, আর বিশেষ করে মাটি যাতে সবসময় একটু ভিজে ভিজে থাকে, ঠান্ডা থাকে, এর জন্যে এই কাঁচাংগুলো ছড়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যখন গাছগুলো হবে, যখন সিমের গাছের মতন, তারপরে কলাই, আমরা যেটা কলাই বলি, ঠিক ওই গাছের মতন যখন হবে, গাছের যখন শেকড় লেগে যাবে, ঠিক এইগুলোও ঠিক বড় হতে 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 গাছের চারি সাইডে পুরো মানে ছেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও
যাতে মাটিটা সবসময় ঠান্ডা থাকে, একদিন বৃষ্টি হলে মাটিটা যাতে ঠান্ডা থাকে, সহজে যাতে মানে গরমের জন্যে সহজে যাতে মাটিটা শুকিয়ে না যায়, তাহলে গাছে সবসময় জলটা পাবে আর কি, ঠান্ডা থাকবে,
ও, গাছগুলো জল জলও ধরে রাখবে।
হ্যাঁ জলও ধরে রাখবে, এর জন্যে কাঁচাংগুলো দেওয়া।
ও, তাতে পাম অয়েল গাছটা ভালো থাকবে, ওই জন্য এই কাঁচাংগুলো দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, তাই গাছটা পুরো তোমার হচ্ছে সিম গাছের মতন, কলাই গাছের মতন দেখতে।
হ্যাঁ, একদম সিম গাছ কলাই গাছের মতন দেখতে।
ও, তা বন্ধুরা এই এখন এই ভাইরা দিচ্ছে, এখনই তার সঙ্গে সঙ্গে গাছ হবে না। তা তোমাদের এই গাছ হলেও তোমাদের দেখাবো যে এই কাঁচাং গাছ কেমন দেখতে হয়। তা বন্ধুরা তোমরা পরবর্তী ভিডিওতে দেখলেও দেখতে পাবে যে পুরো সিম গাছের মতন, কলাই গাছের মতন দেখতে। ও, আর মালয়েশিয়ার কি সব এই একই রকম কাজ নাকি তোমাদের?
না, একই রকম কাজ না আছে, হাজার রকম কাজ আছে, এক এক সময় এক এক রকম কাজ করতে হয়।
ও, মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে বিভিন্ন রকম কাজ আছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে বাগান হিসেবে দেখতে হয়, ঠিক আছে।
হ্যাঁ
কোনো সময় এই যে এই কাজটা যখন কমপ্লিট হয়ে গেল আমাদের, এরপর হয়তো স্প্রেও দিতে পারে, যে ঘাস হয়েছে তখন স্প্রে দিতে হবে, ঘাস যখন সব স্প্রে হয়ে যাবে ঘাস মারা ওষুধ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও, স্প্রে বলতে ঘাস মারা ওষুধ দিতে হবে। ও,
এবার ওইটা কাজ হয়ে গেলে তারপরে হচ্ছে তোমার হচ্ছে গাছে হচ্ছে পোকা টোকা লাগে, এর জন্যে দেখাশোনা পরিচর্যা করার জন্যে একটু আলাদা রকম ওষুধ আছে, এখানে একটা ওষুধ আছে যেটা বলে পিএনডি, সেটা দিতে হয়, গাছ যাতে ভালো থাকে, মাছ পাতা পোকায় যাতে না খেয়ে ফেলে।
ওষুধ পালা দিতে হয়। হ্যাঁ, ওই ছোট যে পাম অয়েল গাছগুলো লাগানো হবে সেই গাছগুলোই।
হ্যাঁ, সেই গাছগুলোই
ও, তার মানে স্টেপ বাই স্টেপ একটা একটা কাজ লেগেই আছে।
স্টেপ বাই স্টেপ কাজ আছে।
ও
মানে একটা যে কোনো গাছ ছোটোবেলার থেকে যখনই বসাবে, বড় হতে হতে যা যা দরকার পড়ে স্টেপ বাই স্টেপ, আমাদেরও ঠিক স্টেপ বাই স্টেপ কাজ করে যেতে হয়।
হুম। ও, তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় বাগান, সব ছোট চারা পাম অয়েল গাছ লাগানো হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা ভাইটার কাছে তো শুনলে মালয়েশিয়ায় কি কাজ বাজ হয় সানডাবরি কোম্পানির মধ্যে, সব কোম্পানির মধ্যে একই রুল, একইভাবে ছোট পাম অয়েল গাছ লাগানোর আগে এইভাবেই কাজ করতে হয়। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর দেখি দেখা যাক ভাই কিছু বলে নাকি। ভাই আর কিছু বলার আছে নাকি?
তো আর কিছু বলার নেই যে
তো বেতন টেতন কিরাম আসে স্যালারি?
ভাই যখন ভিডিও যখন দাদা যখন করছো অসুবিধা নেই।
হুম,
এটা পার্ট ওয়ান, পার্ট টুতে আরও ভালো করে দেখাবো। পার্ট টুতে হচ্ছে আপনার যখন গাছ কেমন হয়েছে, ঠিক আছে, গাছ এখানে বসাবে যখন, ঠিক আছে, তখন এর পার্ট টুটা নিয়ে আসবো পাম অয়েল গাছ।
কাঁচাং গাছটা কেমন হয় দেখতে, গাছ কি গাছ বসাবে? পাম অয়েল গাছ। ও তা বন্ধুরা ঠিক আছে, তোমাদের পরবর্তী ভিডিওতে পার্ট টুতে তোমাদের দেখাবো পাম অয়েল গাছ কীভাবে লাগানো হয়।
এরপরে হ্যাঁ পার্ট টুতে।
এই যে ছোট ভাইগুলো যেভাবে কাঁচাং, এই যে ডালের মতন যেগুলো দিচ্ছে, এখানে বলা হয় কাঁচাং, সেইগুলো চারা হয়ে কেমন হয় দেখতে সেগুলো তোমাদের দেখাবো। তা বন্ধুরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক কমেন্ট। তাই এখানে দুই ভাই দিচ্ছে, আর মালয়েশিয়াতে বলা হয় কাকা, মেয়ে ছেলেদের বলা হয় কাকা, ওই কাকারাও ওখানে দিচ্ছে, তোমাদের দেখাবো। চলুন বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মালয়েশিয়ার দুই কাকাও কাঁচাং দিচ্ছে, সেমভাবে ওই দুটো ভাই যেভাবে দিচ্ছিল। তা মালয়েশিয়াতে মেয়ে ছেলেদের বলা হয় কাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কীভাবে দিচ্ছে।
எங்க மூஞ்செல்லாம் காட்டு உன் ஊருக்கு.
তা আমি যে এই কাকাদের সঙ্গে যে কথা বলবো বন্ধুরা, তোমরা ভাষাটা বুঝতে পারবে না, তার কি বলবো, কিছু বলার নেই। মালয়েশিয়াতে বন্ধুরা যে ভাষা চলে মালায়ু ভাষা, আমি বললে কাকাদের সঙ্গে কথা বললে বুঝতে পারবে না।